বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় 50 পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বাংলাদেশে অতি দারিদ্র কিংবা ভূমিহীন পরিবারের বিপরীতে বাৎসরিক আদায়যোগ্য জাকাতের পরিমাণ কম নয়। যদি আমাদের দেশে জাকাতযোগ্য সম্পদের পরিমাণ 10 লাখ কোটি টাকা হয়, তাহলে এর থেকে 2.5% হারে জাকাত আদায় করলে 25,000 কোটি টাকা আদায় করা সম্ভব। জাকাত আদায়যোগ্য 25,000 কোটি টাকা প্রথম বছর ভূমিহীন 15 লাখ পরিবারকে 1.5 লাখ টাকার বেশি করে কর্মসংস্থানের কাজে বন্টন করা সম্ভব। আর 1 লক্ষ টাকা করে দেওয়া যাবে 25 লাখ পরিবারকে। পরের বছর আরও 25 লক্ষ পরিবারকে এর আওতায় কর্মসংস্থানের ব্যবস্থা করা। এভাবে 10 বছর মেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হলে 2 কোটি 50 লক্ষ মানুষকে স্বনির্ভর করা সম্ভব। ও এই 10 বছরের জাকাত গ্রহীতা থেকে নতুন জাকাত দাতা সৃষ্টি হবে। এতে জাকাত দাতার সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে। এভাবে জাকাতের গ্রহীতার সংখ্যা শূন্যর কোটায় নিয়ে আসা সম্ভব। তাই সরকারি পর্যায়ে প্রাতিষ্ঠানিক ব্যবস্থার মাধ্যমে জাকাত সংগ্রহ করে তার সুপরিকল্পিত বন্টন নিশ্চিত করা প্রয়োজন। প্যানেল আলোচনা। আমাদের সমাজে দারিদ্র দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ। আমি দেখো এখন এর উত্তরে চলে যাচ্ছে। আমাদের সমাজে দারিদ্র দূরীকরণে জাকাত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাকাত প্রদানের মাধ্যমে দারিদ্র শ্রেণীর মানুষের সাথে যোগাযোগ করে তাদের মাঝে অসুখ এবং দারিদ্র কমাতে সাহায্য করা যেতে পারে। এটি সমাজের সমানতা এবং সহায়তা নিয়ে একটি সংজ্ঞায়িত উদাহরণ। জাকাতের মাধ্যমে প্রাপ্ত অর্থের পূর্ব নির্ধারিত অংশটি দারিদ্র দূরীকরণ ব্যয় করা হয়, যা দারিদ্র শ্রেণীর মানুষের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সৃষ্টি করে। এটি শিক্ষা, চিকিৎসা, অভিনব পুষ্যকারী প্রকল্প এবং সামাজিক উন্নতির উপকরণ ব্যয় করা যেতে পারে। এই সমাজের বিস্তার উচ্চ হলেও অনেক দরিদ্র মানুষের সাথে আরও নিজেকে সংযোগ করতে সক্ষম হতে যেতে পারে। জাকাতের প্রদানের মাধ্যমে সমাজের সাথে সংযোগ করে মানুষের ভালোবাসা, সহানুভূতি এবং সহায়তা প্রকাশ করা যেতে পারে। এটি আমাদের সমাজে একটি সংক্রান্ত সম্পাদন পরিষেবা উত্থানের অবস্থান রাখতে পারে এবং দারিদ্র্য এবং অসুখের বিরুদ্ধে লড়াইতে সাহায্য করতে পারে। সঠিক নিয়মে জাকাত প্রদান করা মানুষের মধ্যে দারিদ্র্য পরিবর্তন এবং দারিদ্র্য দূরীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.